ব্রিটিশ ভারতে তখন সময়টা 1899 সাল। এই মুলুকের শাসনভার নিয়ে এদেশে আসেন লর্ড কার্জন। তার ঠিক 6 বছরের মাথায় 1905 সালে তারই উদ্যোগে বাংলার প্রেসিডেন্সিকে ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়। ব্রিটিশদের পক্ষ থেকে এর পেছনে যুক্তি ছিল প্রশাসনিক জটিলতা দূরকরণ এবং অনগ্রসর এলাকাকে এগিয়ে নেয়া। এই সিদ্ধান্ত পূর্ববঙ্গে ব্যাপকভাবে সমাদৃত হয়েছিল, কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয় শিক্ষিত হিন্দু সমাজের মধ্যে। তাদের ধারণা, এই উদ্যোগ হিন্দু মুসলমান বিরোধকে বড় করে তোলার ষড়যন্ত্র। এই প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ লিখেছিলেন আমার সোনার বাংলা গানটি। কালক্রমে এই গানই হয়ে ওঠে স্বাধীন বাংলাদেশের জাতীয় সংগীত। কিন্তু কিভাবে, তাই জানাবো আজ। আমার সোনার বাংলা গানটির মূল পাণ্ডুলিপি পাওয়া যায় না, তাই এর সঠিক রচনাকাল আমাদের জানা নেই। তবে সত্যেন রায়ের লেখা থেকে জানা যায় 1905 সালের 7 আগস্ট কলকাতার টাউন হলে এই গান প্রথম গাওয়া হয়েছিল। একই বছর 7 সেপ্টেম্বর সঞ্জীবনী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাক্ষরে গানটি ছাপা হয়। এরপর থেকেই অর্থাৎ 20 শতকের প্রথম দুই দশকে স্বদেশী আন্দোলনকারীদের কাছে এই গানটি ব্যাপকভাবে জনপ্রিয় ছিল। কিন্তু 20 শতকের 20-এর দশকে আঞ্চলিক জাতীয়তাবাদ স্তিমিত হয়ে পড়লে এই গানের প্রচলন কমে যায়। পরবর্তীতে পাকিস্তান যুগে রবীন্দ্রনাথের গান গাওয়া ছিল অপরাধ। 1953 সালে ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে ঢাকা কলেজ ছাত্র সংসদ আয়োজিত একটি অনুষ্ঠানে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির পাশাপাশি আমার সোনার বাংলা গানটিও গাওয়া হয়েছিল। আর সেই অপরাধেই কলেজ কর্তৃপক্ষ উদ্যোক্তা ছাত্রদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছিলেন। কিন্তু বাধা দিলে বাঙালি শানিত হয়, এটা ইতিহাস দ্বারা প্রমাণিত। এরই প্রেক্ষিতে 1953-54 সালে ডাকসুর অভিষেক অনুষ্ঠানে গাওয়া হয় আমার সোনার বাংলা গানটি। ছাত্র সমাজের মাধ্যমে শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ছড়িয়ে পড়ে এই গান। 1961 সাল থেকে 21শে ফেব্রুয়ারির প্রভাত ফেরির অন্যতম গান হয়ে ওঠে আমার সোনার বাংলা। এই বছর রবীন্দ্রনাথের জন্মশতবার্ষিকী পালনে আসে বাধা। কিন্তু পাকিস্তান সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে রবীন্দ্র জন্মশতবার্ষিকী পালনের মাধ্যমে রবীন্দ্রনাথ হয়ে ওঠেন বাঙালির স্বাধিকার প্রতিষ্ঠার অন্যতম অবলম্বন।
১৯৬৭ সালের ২৩ জুন ঘোষণা আসে রেডিও টেলিভিশনে রবীন্দ্রনাথের গান প্রচার করা যাবে না। আর এরই প্রেক্ষিতে ২২শে শ্রাবণ উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক কর্মীদের অনুষ্ঠানগুলো আন্দোলনের রূপ নিতে শুরু করে। এরপর থেকেই রবীন্দ্রসঙ্গীতকে মর্যাদা দান এবং সাধারণ মানুষের মধ্যে তার প্রসার ঘটানোর জন্য রাজনৈতিক, সাংস্কৃতিক সব সভা সমাবেশে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন হতে শুরু করে, যার মধ্যে প্রধান ছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এভাবেই এই গানটি আমাদের স্বাধিকার আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়ে। ১৯৭০ সালে জহির রায়হান তার জীবন থেকে নেয়া চলচ্চিত্রে আমার সোনার বাংলা গানটি ব্যবহার করেন।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
অসহযোগ আন্দোলনের সময় দিকে দিকে বেজে ওঠে এই গান। ১৯৭১ সালে পাকিস্তানি বর্বরতার বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের প্রতিটি প্লাটুনে গীত হয়েছে এই গান। মুজিবনগরে বাংলাদেশের প্রবাসী সরকার এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেয় এবং মুক্তিযুদ্ধ চলাকালে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে নিয়মিত পরিবেশিত হতো। পরবর্তীতে ১৯৭২ সালে সংবিধান প্রণয়ন হলে এর ৪.১ অনুচ্ছেদে আমার সোনার বাংলার প্রথম ১০ চরণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে অন্তর্ভুক্ত হয়। রবীন্দ্রনাথ ব্যক্তিগতভাবে ছিলেন ব্রহ্ম ধর্মের অনুসারী। তিনি সাংস্কৃতিকভাবে হিন্দুত্বকে ত্যাগ করতে পেরেছিলেন কিনা সেটাও ভিন্ন বিতর্ক। কিন্তু যে সাম্প্রদায়িক ধোঁয়ার কারণে পাকিস্তানি শোষক গোষ্ঠী রবীন্দ্রনাথকে নিষিদ্ধ করেছিল, সেই নিষেধাজ্ঞাই তাকে এদেশের স্বাধিকার আন্দোলনের সাথে শক্তিশালী রূপে জড়িয়ে দিয়েছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানের রচনার প্রেক্ষাপট যাই হোক না কেন, এর প্রতিটি চরণে বঙ্গমাতার যে প্রাকৃতিক রূপ, রস ও স্নেহের বর্ণনা, তা সবসময়ই এদেশের মানুষকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেছে। তাই পাকিস্তানি সাম্প্রদায়িক চেতনাকে প্রশ্রয় দিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি সম্পূর্ণরূপে অযৌক্তিক।